হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমরা আবার চলে এসেছি। দেখো এখন বৃষ্টি পড়ছে, আবার খেলতে যাবে রাস্তায়।
ও, মনা খেলতে চলে যেতে চাইছে বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, যদি ভিজে গিয়ে ঠান্ডা লেগে যায়।
সেটা বলছো শুনছে না।
না বললো কি আমি এক্ষুনি যাবো, অনেকদিন যাই না। সারাক্ষণ ঘুমিয়ে থাকবে, যাবে কোন সময়?
ও, আর গ্লাসে কি?
গ্লাসের দুধ খাচ্ছে না, ঠান্ডা হয়ে গেল।
খাচ্ছেও না। আহা, তাই তুমি বকা দিচ্ছ নাকি?
খা।
ওরে বাপরে, এ তো মারছেও। তুমি মনাকে মারছো? একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাও, যাও। আর দেখি মনাকে কি ক্লিপ দিয়েছে নাকি?
ক্লিপটা খুলে দিয়েছি, ওর খালি গরম লাগে, আবার বৃষ্টিতে ভিজে যাচ্ছে, যদি উকুন হয়ে যায়।
ও তাই তো, ভেজা চুলে উকুন হয়ে যেতে পারে, তাই তো। হ্যাঁ, মনাকে নিয়ে ভালোভাবে ঘোরো। হ্যাঁ, ওরে বাপরে, খাওয়াচ্ছে দেখো কত যত্ন করে খা।
খা।
কি নাম ওর?
ওর নাম মিষ্টু।
ওর নাম মিষ্টু। মিষ্টু খেয়ে নাও, খেয়ে নাও, আমরা আসি। টাটা মিষ্টু।